নমস্কার, আমি Dt. Saheli Mondal Das, Naturally Cure Disease Specialist. আজকে আমরা জানবো যে piles থাকলে আমরা কি কি খাবার অ্যাভয়েড করব। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে পাইলসের জন্য কি কি খাবার উপকারী, কি খেলে piles থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারি। কিন্তু আজকে জানবো কি কি খাবার আমাদের কিন্তু piles হওয়ার ক্ষেত্রে ট্রিগার করে, অর্থাৎ হলো কি যে piles খাওয়ার জন্য ক্ষতিকারক। চলুন দেখে নেওয়া যাক কি কি খাবার খেলে আমাদের কিন্তু পাইলসের সমস্যা বাড়তে পারে।
যদি আপনার অর্শরোগ থাকে, তাহলে এমন খাবার এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ যা লক্ষণগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে বা কোষ্ঠকাঠিন্যের দিকে নিয়ে যেতে পারে এবং অর্শরোগ আরও খারাপ করে তুলতে পারে। চলুন দেখে নিই অর্শ হলে কোন কোন খাবার এড়িয়ে চলা উচিত। এক নম্বর, কম ফাইবারযুক্ত খাবার। পরিশোধিত শস্য, সাদা রুটি, সাদা ভাত এবং নিয়মিত পাস্তায় ফাইবার কম থাকে এবং কোষ্ঠকাঠিন্যের অবদান বেশি থাকে। প্রক্রিয়াজাত খাবার, চিপস, কুকিজ এবং ক্র্যাকারের মতো প্যাকেটজাত খাবারে প্রায়শই ফাইবারের অভাব থাকে এবং অন্ত্রের অনিয়ম আরও খারাপ করে তুলতে পারে। ভাজা খাবার, এগুলি হজম করা কঠিন এবং কোষ্ঠকাঠিন্য এবং হজমের অস্বস্তিতেও ভোগায়। দুই, অতিরিক্ত দুগ্ধজাত দ্রব্য। এক, পনির। উচ্চ চর্বিযুক্ত পনির কিছু লোকের জন্য কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে, বিশেষ করে যখন বেশি পরিমাণে পনির খাওয়া হয়। হোল মিল্ক এবং আইসক্রিম, এগুলি হজমের গতি কমিয়ে দিতে পারে এবং কিছু ব্যক্তির মধ্যে কোষ্ঠকাঠিন্যের কারণও হতে পারে। তিন, মশলাদার খাবার। লঙ্কা, গরম মশলা এবং মশলাদার সস। মশলাদার খাবার অর্শের চারপাশে সংবেদনশীল টিস্যুগুলিকে জ্বালাতন করতে পারে, যার ফলে ব্যথা এবং অস্বস্তি বাড়তে পারে। চার, ক্যাফিনযুক্ত পানীয়। কফি এবং এনার্জি ড্রিঙ্কস। ক্যাফিন শরীরকে জলশূন্য করতে পারে, যার ফলে শক্ত মল এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে, যা অর্শকে আরও বাড়িয়ে তোলে। পাঁচ, অ্যালকোহল। অ্যালকোহলের জলশূন্যতা হতে পারে, যার ফলে শক্ত মল এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। মলত্যাগের সময় চাপের ঝুঁকি বাড়তে পারে। ছয়, লাল মাংস এবং প্রক্রিয়াজাত মাংস। বেকন, সসেজ এবং স্টক, এগুলোতে ফাইবার কম থাকে এবং কোষ্ঠকাঠিন্যের কারণ এগুলি হতে পারে। সাত, চিনিযুক্ত খাবার। ক্যান্ডি, মিষ্টি এবং মিষ্টান্ন। উচ্চ চিনিযুক্ত খাবার অনিয়মিত মলত্যাগের কারণ হতে পারে এবং কোষ্ঠকাঠিন্যকে বাড়িয়ে তুলতে পারে। আট, কৃত্রিম মিষ্টি। চিনিযুক্ত অ্যালকোহল, চিনিযুক্ত গাম, ক্যান্ডি এবং কিছু পানীয়তে পাওয়া যায়। এগুলি পেট ফাঁপা এবং গ্যাসের কারণ হতে পারে, যার ফলে অস্বস্তিও হতে পারে। লবণাক্ত খাবার। লবণাক্ত খাবার জলশূন্যতার কারণ হতে পারে, কোষ্ঠকাঠিন্যকে আরও খারাপ করে এবং অর্শরোগকেও আরও খারাপ করে তুলতে পারে।
উচ্চ সোডিয়াম প্রক্রিয়াজাত খাবার, ক্যান্ড স্যুপ, ইনস্ট্যান্ট নুডলস এবং ফাস্ট ফুড, এই খাবারগুলিতে প্রায়শই প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, যা জলশূন্যতা বৃদ্ধিতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের মাত্রাকে আরও বাড়িয়ে তোলে। অর্শরোগ কার্যকরভাবে পরিচালনা করতে উচ্চ ফাইবারযুক্ত খাবার খাওয়া উচিত, প্রচুর পরিমাণে জলপান করা উচিত এবং জ্বালা বা কোষ্ঠকাঠিন্য বাড়াতে পারে এমন খাবার এড়িয়ে চলা উচিত এবং রেগুলার সঠিক মাত্রায় যদি ডায়েট এবং যোগা করা যায় তাহলে কিন্তু অর্শ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়।
অর্থাৎ আমরা জানলাম কি কি খেলে আমাদের পাইলসের সমস্যা বাড়তে পারে। অর্থাৎ আশা করি যারা পাইলসের সমস্যায় ভুগছেন এবং রোজ যন্ত্রণা ভুগছেন তারা আশা করি এই খাবারগুলি যদি তাদের খাদ্য তালিকা থেকে বাদ দেন, অর্থাৎ অ্যাভয়েড করেন, তারা কিন্তু আস্তে আস্তে পাইলসের থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে রিলেটিভস এবং ফ্রেন্ডসদের মধ্যে, যাতে তারাও জানতে পারে piles যদি তাদের মধ্যে থাকে কি খাবার না খেলে তারা কিন্তু পাইলসের সমস্যা থেকে মুক্তি পেতে পারবে। নমস্কার।